বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? জুম্মা মোবারকবাদ। আজকে জুম্মার দিন, আজকে হচ্ছে 3/10/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি হচ্ছে আপনাদের কান্তা আপা, যে কিনা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করার মাধ্যমে। আমাদের এখানে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। WhatsApp number বলে দিচ্ছি 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। আজকে আমি একটা এক্সক্লুসিভ কিছু পাত্র পাত্রীর কথা বলবো। আসলে আমাদের দেখলাম যে আমরা বলি না যে আসলে ছেলেরা লোভী এই সেই, একদম না, বরঞ্চ মেয়ে পক্ষরাই এত অফার করতেছে আমাদের কাছে যে ভালো একটা ছেলে চায়, ছেলের গাড়ি বাড়ি ফ্ল্যাট সবকিছু এখনই পাবে। অথচ আমার ভাইরা কিন্তু সবাই বলে যে না, আমার একটা সুন্দর মেয়ে চাই। এই হয় সমস্যা। তো যাক, ইনশাল্লাহ দেখা যাক। আমার এক বোন, ওনার মেয়ের জন্য এইমাত্র আজকে অ্যাড হলো। মেয়েটার বয়স 32-33 হয়ে গেছে। মেয়েটার একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, ধানমন্ডিতে সেটেল ওরা। 94 এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 5। তো ও হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকে জব করে, ও ওয়ার্ল্ড ব্যাংকে আছে। খুব স্ট্যান্ডার্ড পরিবার, ফ্যামিলিটা এত ভালো, মেয়েটাও এত মার্জিত, নমনীয়, মানে বিনয়ী বলতে যা বোঝায়। তো এই মেয়েটার একটা প্রবলেম হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে দেশে বিদেশে। আরেকটা বড় যে কালকে কিন্তু উত্তরায় গেছিলাম, ওনাদের বাসায় গেছি, মানে বিনয়ী মেয়ে বলতে যা বোঝায়। এই মেয়েটা উজ্জ্বল শ্যামলা, 5 ফিট 4-এর মতো লম্বা, আমার সাথে ছবি তুলছে। ও ইংলিশে ও লেভেল এ লেভেল করে ইংলিশে অনার্স করতেছে। মেয়েটা দেখতে মানে দেখার চেয়ে সব মিলাই আর কি সুন্দর। আমি বুঝি না যে যারা আসলে বুদ্ধিমান তারা কিন্তু সব ফ্যামিলি মেয়ে বিনয়ী কিনা, মেয়ের ভিতরে অহংকার আছে কিনা, এগুলি কিন্তু দেখার অনেক ব্যাপার থাকে। আমরা কিন্তু এগুলি না দেখে শুধু উপরে সৌন্দর্যটাই দেখি, তারপরেই কিন্তু সমস্যা হয়। সেজন্য ফ্যামিলি দেখবেন। ওর বাবা ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, উনি এখানে ওনাদের ক্যান্টনমেন্টে ওনাদের নিজস্ব ফ্ল্যাট আছে, আর এখানে উত্তরাতে ফ্ল্যাট আছে।
দুই বোন, বড় বোনটার বিয়ে হয়ে গেছে কানাডিয়ান ছেলে, ওখানে ফরেনারের সাথে, ভাইটাও আমেরিকা অ্যামাজিং কোম্পানিতে জব করে, খুব স্টার, মা আর মেয়ে। এই হচ্ছে ওনাদের সংসার। বাসাটা মনে হচ্ছে 5 স্টার হোটেল, এত সুন্দর, মেয়ে নিজে কফি বানিয়ে দিল। তো এই যে একটা বিনয়ী সাধারণ একটা মানুষকে প্রথম দেখে যে মেয়ে বা ছেলে তাদেরকে সম্মান করে, তাহলে তারা তো অবশ্যই তার পরিবারকে সম্মান করবে। ছোট ছোট ব্যাপারে কিন্তু বোঝা যায়। তো ওর মেশা মামনি তুমি কেমন ছেলে চাও? যে আন্টি আমি একটু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা, তো ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে যে কোনো প্রফেশনে হতে পারে, ভালো একটা ছেলে চাই। তো মানে সবই আছে, স্ট্যান্ডার্ড পরিবার, রংপুরে দেশের বাড়ি। তো আমার মনে হয় অনেক ভাইরা এরকম একটা মেয়ে খুঁজছেন, আপনারা একটু যোগাযোগ করেন আমাদের সাথে। আপনাদের অনেক কিছু লোভনীয় অনেক কিছু আছে। আমি লোভ অনেক বলি না যে লোভে পাপ পাপে মৃত্যু, কিন্তু এখানে কিন্তু লোভনীয়টা সেটা না। আপনি এখন একটা চাকরি করেন, আপনি engineer, Doctor, আপনি MBA মাল্টিন্যাশনালে আছেন বা আপনি Bcs, আপনার যদি কোনো বাড়ি টাড়ি এখন না হয় তো ঠিক আছে, মেয়ের বাবার যেহেতু আছে তার স্ট্যাটাস মেনটেন করতে আপনার মতো ছেলে দরকার। তো তার মৃত্যুর আগে তার মেয়ের সুখটা দেখে গেল, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো আমার মনে হয় আপনারা একটু একটু খেয়াল করবেন আর কি। আরেকটা বোন, এই আমার কিছু কিছু বোনদের জন্য আমার অনেক মন খারাপ থাকে, যখন তারা, আমি জানি আমার বোনরা তার সন্তানদের যখন বয়স 30 থেকে 35 40 হয়ে যায়, তাদের মনে অনেক তাড়াতাড়ি একটা, কিন্তু তারা কিন্তু আবার কোনো ছাড়ও দেয় না, এটা একটা সমস্যা। তো আমার এই বোনটা, ওনার বোনের বিয়ে দিছি, সেই সুবাদে তার মেয়ের জন্য এখন মেয়েটা কানাডায় সিটিজেন, মাস্টার্স করা, বয়স 33, 5 ফিট 3 লম্বা, উজ্জ্বল শ্যামলা, ধানমন্ডিতে সেটেল। উনি একটা দেশে থেকেই ছেলে চাচ্ছে, মাস্টার্স, MBA, doctor, engineer. তো মেয়ের সাথে বয়সে মিলে যে কানাডায় যেতে চায়, এই যে একটা সুন্দর অফার, কিন্তু এটা কিন্তু আবার কেউ চায় না, এটাও একটা সমস্যা। কি যে চায় মানুষ সেটাই বুঝি না। তো আমার মনে হয় একটা ছেলে যেমন কানাডায় গেলে তার পরিবারটা উঠে যাবে, সেটারও কিন্তু সোয়াব আল্লাহ তাকে দিবে। তো সে যেমন আল্লাহকে ভয় করে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, সেটাই হচ্ছে। তো আল্লাহ যাতে তার মনের আশা পূর্ণ করে। আমার যে বোনদের মেয়েদের নিয়ে খুব টেনশনের মধ্যে আছে, চিন্তায় আছে, ছেলে মেয়ে কিন্তু বোঝা না, ছেলে মেয়ের জন্য আমরা চেষ্টা করা, মানুষের চেষ্টা করে যেতে হবে, আর চেষ্টার জন্যই আমাদের কাছে আসবে। ওর জন্য একটা আল্লাহ একটা ভালো ছেলে মিলিয়ে দেন, দোয়া করবেন। এছাড়াও আমাদের কাছে একজন তো নাম বলতে না করছে, সরকারের অনেক বড় উচ্চ একটা পদে আছে। ওনার বয়স 50 হয়ে গেছে, কোনো ছেলে মেয়ে নাই, নামমাত্র একটা ডিভোর্স আছে। উনি একটা ভালো সুন্দরী একটা মেয়ে চাচ্ছে, ওনার কোনো চাহিদা নাই, বরঞ্চ উল্টা ওনাকে আরো মেয়েদেরকে অনেক হেল্প করবে। তো এই ভাইটার জন্য। আরেকটা ভাই, উনি হচ্ছে engineer, লেদার engineer. সে হচ্ছে আপনার জার্মানিতে থাকে, ওর বয়স 38-এর মতো হয়ে গেছে। ও একটা শিল্পপতির মেয়ে চাচ্ছে। আচ্ছা, তারপর প্রিমিয়ার যে এই একটা মানে কালকে আমি তো বলবো যে আল্লাহ মনে হয় নিজের হাতে ধরে তাদেরকে এই তো সুন্দর কিছু দিচ্ছে। মেয়েটা হচ্ছে লন্ডন থেকে এমএসসি করে আসছে, ওর বাবা বিজনেসম্যান, গুলশানে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। মেয়েটা একটু বয়স হয়ে গেছে, 90 ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 3, মার্জিত মেয়ে, এখন ঢাকায় একটা ইউনিভার্সিটি লেকচারার হিসাবে জয়েন করছে। আপনারা বুঝেন যে কি অবস্থা তাদের। তো উনি একটু বিদেশে সেটেল ছেলে চাচ্ছে, ওনার মেয়ে এমনি যে লন্ডনে আসা যাওয়া করে, বাট সেটেল কোনো আমেরিকা, কানাডা বা লন্ডনে যদি সেটেল ছেলে কেউ থাকেন আপনারা একটু যোগাযোগ করেন, হয়তো আল্লাহ মিলিয়ে দিতে পারে। একদম আমি ছবি দেখে বলছি পুরা খানদানি পরিবার যে, এটাই মনে হয় এই ধরনের মেয়ে। তো আমার ভাইরা কেন বুঝতেছে না, এত ভালো ভালো মেয়ে আছে আমাদের এখানে, আপনারা কেন আসতেছেন না? কোয়ালিফাইড ছেলেগুলি বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, চলে যেয়ে আপনারা পরে ভুল করে তারপরে আবার আসেন। তো আমি বলবো যে মিডিয়া শুনলেই আপনারা কিন্তু খারাপ মনে করবেন না। মিডিয়া মানে কি, আমরা মাধ্যম হিসাবে কাজ করি, আর সবাই কিন্তু মানে একভাবে কাজ করে না, সবারই কিন্তু এক জ্ঞান না, এবং সবাই কিন্তু চিন্তা করবেন না কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে খারাপ হবে। এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে, আমি আমার প্রফেশনে যদি আমি সততা, মেধা, পরিশ্রম দিয়ে এগিয়ে যাই, এটার নামই হচ্ছে মানে জীবন চলা। এবং প্রত্যেকটা মানুষের অন্তরে থাকতে হবে আপনার আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনোই খারাপ কিছু করতে পারবে না। তাই আপনারা আগে ছেলে মেয়ে যাচাইয়ের ক্ষেত্রে সুন্দরীটা না বলে আপনারা যদি বলেন মেয়েটা বিনয়ী কিনা, ছেলেটা বিনয়ী কিনা, ছেলেটার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, সে উগ্র কিনা, অ্যাডিক্টেড কিনা, এই চিন্তাগুলি আগে করবেন। যে আপনি একটা ছেলে, আমি অনেক ছেলে সে কিন্তু আমার কাছে আল্লাহর রহমতই কেন জানি না, কালকে একটা ছেলে সিঙ্গাপুর থেকে আসছে, তার সাথে একটু দেখা হলো, এত বিনয়ী ছেলেটা। তো এই যে এই বিনয়ী জিনিসটা, এটা কিন্তু সবার মাঝে পাবেন না। তারা কিন্তু হিংসুটে না, পরিশ্রমী, তারা মেধাবী। সেজন্য আর কি সবকিছুই দেখিয়ে নিবেন। আর সবসময় আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ কান্তাপার কাছে যাইলে যদি আমাদের কোনো ভালো হয় তাহলেই নিবেন। আমিও চাই না আপনাদের একটা পয়সা কোনো ব্যাপতে যাক বা আপনাদের কষ্টের একটা, আমি সবাইকে কষ্টই মনে করি, কারণ আমি তো কষ্ট করে আর্ন করি। আপনারা যখন আমার মেম্বার হন, আমি তো আল্লাহর কাছে কান্নাকাটি করি যে আল্লাহ আপনি তাদের আশাগুলি আল্লাহ আপনি পূরণ করে দেন, তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আমি কিন্তু সারাক্ষণ আপনাদের জন্যই দোয়া করি। আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, ভালো পরামর্শ দিতে পারি যাতে সে তৌফিক আল্লাহ যাতে দান করেন, সে দোয়া আমি সকলের কাছে চাচ্ছি। জুম্মার দিন আজকে সবাই দোয়া করবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, ভালোটাই চিন্তা করবেন। আমিন। আসসালামু আলাইকুম।